হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু বিকেলবেলা প্রাকৃতিক পরিবেশে ঘুরতে বের হলাম। তো আমার সাথে আজকে আমার ননদ আছে, লাস্টে একটু ক্লিপে আপনারা দেখতে পারবেন। আর আমার মেয়ে আছে, আর সাথে আছে হচ্ছে আমার মেয়ের বাবা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলটিকে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকে হচ্ছে আমার মেয়ে কীভাবে হচ্ছে এত বড় উঁচুর থেকে ভয়ঙ্কর খেলা খেলতেছে। এত ভয়ঙ্কর খেলা, সে হচ্ছে 720 ফিট উচ্চতা থেকে নামছে, তার জন্য 720 ফিট, কারণ তার বয়স মাত্র 4 বছর 2 মাস। দেখুন সে কীভাবে উঠতেছে, এতটা ভয়ঙ্কর জায়গায় একটা বাচ্চা কীভাবে উঠে একা একা, সেখানে জাম্প করবে। আপনারা সবাই দেখুন সে কীভাবে জাম্প করতে পারে। সে অপেক্ষা করতেছে, এটা আসলে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে হবে। তো সেটা হচ্ছে আপনাদের মাধ্যমে, বেশি বেশি শেয়ারের মাধ্যমে সম্ভব। দেখুন সে কীভাবে উঠতেছে, সে আমাকে যে সহায়তা নিচ্ছে ওঠার জন্য, তাও সে জাম্প করবে। তার জীবন অনেক ঝুঁকি, তারপর সেটা মানতেছে না, সে যেভাবে হোক জাম্প দিবে, যতটাই ই হোক রিস্ক হোক না কেন সে জাম্প দিয়েই ছাড়বে। এটা তার প্রতিজ্ঞা এবং সব কিছু। এটা হচ্ছে বাংলার সবচেয়ে উঁচু পাহাড়, উঁচু জাম্প স্থান থেকে লাফ দিচ্ছে।
ও তো এখন আফরিন নিচে পর্যায়ে যাইতেছে, ও যেতে খুব ভয় পাইতেছে, ও পুরাপুরি এসে এখন আর যেতে পারতেছে না। উপর থেকে নিচেটা মনে হচ্ছে কি অনেক উঁচু, তো ট্রাই করতেছে কিভাবে নিচে নামা যায়, ট্রাই করতেই আছে। ও এখন যেতে ভয় পাচ্ছে। পরে লাস্টে বেলা আমি বললাম যে ওর বাবাকে যে ওকে সাথে করে নিচে নিয়ে আসতে। পরে আমি বললাম যে আমি দাঁড়াই, তোমরা নিয়ে আসো। তো পরে ওরা দুজন আসতেছে, তো আমি এখন নিচে দাঁড়ায় আছি। তারপরে ওরা দুজন আসতেছে, দেখুন কিভাবে আসে। এখনো ভয় পাইতেছে, দেখুন এখনো কি ভয়ঙ্কর অবস্থা। ও এসে আর নামতে পারতেছে না আর কি। দেখুন কি অবস্থা ওর এখন। ওই যে এখন আটকে আছে দেখুন। অবশেষে মনে হয় এখন নামবে, এখন মনে হয় নামবে।
খুবই ভয়ঙ্কর অবস্থা আছে আফরিন। আফরিন খুবই ভয়ঙ্কর জায়গা থেকে নামবে, যেটা পৃথিবীর বিশ্বে বুক কাঁপাবে। একটি বাচ্চা 4 বছর 2 মাস বয়স মাত্র, সেই বিশ্বকে জয় করবেই, তার একটা প্রতিজ্ঞা। সে যেভাবে হোক আজকে লাফ দিবে, এটা সে দিয়েই ছাড়বে, এটা আফরিনের প্রতিজ্ঞা। Do or die match. আপনারা সবাই দেখুন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখুন আফরিন কী করতেছে। এখানে আসলে মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদেরকে সাহস দেখানো। এই ব্লগটা করার মূল উদ্দেশ্য যারা বাচ্চা তাদের প্রচণ্ড সাহস যোগাতে পারে আমার মেয়ের মাধ্যমে, তাই আসলে এই ব্লগটা করা, যাতে বাচ্চাদের ভয় না পায়। দেখা যাচ্ছে বিভিন্ন জাম্প করার ক্ষেত্রে বা দোলনা করার ক্ষেত্রে ভয়টা যাতে না পায়, বাবা যাতে সহায়তা পায়, আসলে তার জন্যই ব্লগটা করা। কীভাবে আস্তে আস্তে আফরিন নেমে গেলো আমার সহায়তায়। আসলে আমি প্রথম যে কথাগুলো বলেছি এটা হচ্ছে আসলে ইন্সপিরেশন করার জন্য, যাতে ওদিকে সবাই দৃষ্টি আকর্ষণ করে, এই উদ্দেশ্যে বলা। কিন্তু মূলত হচ্ছে যে বাচ্চাদের ভয় না পায়, খেলতে যেতে পারে বাবাদের সাথে, মার সাথে, আসলে এটার জন্য এই ব্লগটি করা। তো আসলে এখন আফরিন আবার দূরে যাচ্ছে আরেক জায়গায়।
তো এখন আমি আর আফরিন যাচ্ছি সামনের দিকে, ওরাও যাইতেছে আর কি আমার সাথে। তো আমি আবার কিছুক্ষণ পর দেখবেন স্লিপারে উঠবো। আমি প্রায় 2.5 বছর পর মনে হয় স্লিপারে উঠলাম। আচ্ছা যাই হোক, কোনো এক ভুলবশত কারণে আমাদের স্লিপারের ভিডিও ক্লিপটি আমরা রাখতে পারিনি, সরি। আপনাদেরকে আরেকদিন স্লিপার উঠিয়ে দেখাবো। তো দেখুন এখন আমরা কি করি, দেখতে থাকুন।
বেশি বেশি করে দেখুন, লাইক, শেয়ার, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আজই, এখন এবং এই মুহূর্তে।
কিছু তো এখন আফরিন দোল খাচ্ছে, আপনারা দেখতে পাইতেছেন। ওর পাশে কিন্তু আমি খাচ্ছি, সেটা ক্লিপ নেওয়া হয়নি। যে আফরিন বলতেছে আরও জোরে দিতে, কিন্তু আমি তো আরও জোরে দিব না, কারণ ও ক্যারি করতে পারবে না, পড়ে যাবে। ওই যে আমি এখন দাঁড়িয়ে আছি পাশে। সো গাইস বাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনার জন্য পরবর্তীতে আরও আকর্ষণীয় এবং সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসতে পারি। আমাদের আরও অন্যান্য ব্লগ আছে যা অবশ্যই আপনারা দেখবেন এবং দেখে আমাদেরকে যদি ভালোবাসেন তাহলে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আমি ইন্সপায়ার হয়ে আর নেক্সট টাইম আর ভালো ভালো ব্লগ আপনাদেরকে শেয়ার করতে পারি। তো আজকের মতো আপনাদেরকে বিদায় জানালাম। তো আরেকটু কিছু ক্লিপ আছে, দেখতে থাকুন। তো পরবর্তীতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি বেল আইকন চেপে দিবেন। So guys bye, till then later.